ছেলে ওর ফাঁসি হয়ে যায়, এটি আমি চাই।
খুনি ছেলের ফাঁসি চাইল বাবা। রানীনগরের নাবালক খুনের ঘটনায় আরিফ শেখের বাবা ইয়ারুল শেখ বৃহস্পতিবার তার বাড়ির সামনে দাঁড়িয়েই বললেন, ছেলেটাকে শোধরাতে পারলাম না, একাধিকবার পুলিশের হাতে তুলে দিয়েছি, জেলও খেটে এসেছে, কিন্তু নিজেকে সংশোধন করাতে পারিনি। ফলে ও যদি খুনি প্রমাণ হয় তাহলে ওর ফাঁসি হোক, সেটা আমিও চাই।
থানায় এর আগে গেল, ছেলেটা ভালো হবে, আজ ভালো হবে। আমিও বহুবার চেষ্টা করেছি, আমরা আর আমার বড় ছেলে, ও ছেলে ওর ফাঁসি হয়ে যায়, এটি আমি চাই। আমি ওকে কোনোদিন চোখে দেখিনি, ওরা তো নাবালক, তাদের মুন্সিপাড়ার সবাই চিনে আমার।
বুধবার রানীনগর এলাকার মুন্সিপাড়া গ্রামে 14 বছরের রবিউল শেখ নামের একটি স্কুল পড়ুয়া খুন হয়। ঘটনার কয়েক ঘন্টা পরেই পুলিশ পাশের গ্রামের যুবক আরিফকে গ্রেপ্তার করে। আরিফের পরিবার থেকে এলাকার মানুষের দাবি, আরিফ ছোটবেলা থেকেই ডান পিটে, তার চুরির হাত বহু পুরনো। ছিচকে চুরি থেকে মোবাইল চুরিতে সিদ্ধহস্ত। একাধিক চুরির ঘটনায় পুলিশ তাকে গ্রেপ্তার করে। নাবালক হওয়ায় সে পরবর্তীতে ছাড়ও পেয়েছে সেসব মামলা থেকে। বিরক্ত বাবা কি বললেন ছেলের সম্পর্কে শোনাবো আপনাদের।
মারণ কারণ বলতে হলে আমি এখন লোকের মুখে যেটা শুনছি, আমি চোখেও দেখিনি, কানেও শুনিনি, এখন যেটা শোনা কথা, জ্বর বলে কোন মেয়ে ওখানকার ওই মুন্সিপাড়ারে ওরা সাহায্যে, ওর মেয়েটার সাহায্যে দুজনাই বলে ভালোবাসতো, আর দুজনাই বলে একসাথে বেড়াতো, মানে এটা শোনা কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, শোনাটাই বল। হুম। আচ্ছা। আচ্ছা।
এটা আমি তার কোনোদিন ওকে চোখে দেখিনি।
হুম।
আর দুজন তো দুজনা ভালোবাসা করতো, এটা এর আগে ঝামেলা হয়েছে, মীমাংসা করে দিয়েছে। এই তো কালকে এই তো ঘটনা, কালকে শুনছি এই ঘটনা।
হুম।
কালকে আমি বাড়িতে ছিলাম না, আমি এক জায়গায় ছিলাম অনুষ্ঠান জায়গায়, ওখানে ফোন করছে আমার বৌমা, পুলিশ।
হুম।
আমার বাড়িতে কেন পুলিশ? এতে তা পুলিশ ঘর সব এটা সেটা সব দেখলো। আমি দেখে এবার ওর দেখার করতে তো দেখবি, যে যেহেতু সন্দেহ হয়েছে দেখতে হবে।
হুম।
আমি দেখাই দেখলেন, দেখার পরে এবার এসপি শুদ্ধ আসলো, এসপি শুদ্ধ বললো যে দেখেন ছেলেটা আমরা এখন সন্দেহের মূল্যে ওকে তদন্ত করছি, তো দেখে যদি পান থানাতে পৌঁছে দেন। আমাদের থানাতে যদি আমি এখনো পাই, এখন আমি দিয়ে দেবো, আমার এদিক থেকে কোনো ব্যাপার না, জানে সবাই পুলিশ এই ব্যাপার। ওই থানাতে দেখা হলে যাবো, তো আমি এখন আসবো। ধরে যে শূন্য পরাণ পরে যে আবার পরে শুনতে যে ওই আপনার যেখানে মোবাইলটা বেজেছিল ওর কাছে গেল টাকা চাইতে, ওই খেজুর তলায় ওর কাছে টাকা চাইতে এসেছিল।
কোথায় মোবাইল বেঁচেছিল? আচ্ছা।
ওখান থেকে ও এবার ফোন করেছিল সেবিককে, সেবিক আবার পুলিশকে ফোন করেছে, দিয়ে ওখান থেকে ধরেছে। আমি এখন শুনছি যে ঝামেলা বলে 3 মাস আগে বলে ঝামেলা চলে ফ্রি ফায়ার খেলা নিয়ে, যে ওখানকার ছেলে পিলে মীমাংসা করে দিয়েছে। তারপরে ও বেঙ্গল যায়, বেঙ্গল আসা মোটামুটি 2-10 দিন হলো,
হুম। কমাস ছিল ওখানে?
মাস দুয়েক ছিল বোধ হয়।
মাস দুই পনেরো তো 27-28 দিন জেল খাটার পরে গিয়েছিল আর কি।
না না, ওই বেঙ্গলের আগে মেলা দিন আগে খাটিয়েছিল।
আচ্ছা আচ্ছা।
তারপরে এবার আসলো, তারপরে তো ওরকম কার মোবাইল, ওই মোবাইলটা নিয়ে চল বেঙ্গল থেকে কিনে মোবাইল বন্ধ দিল।
হুম।
মোবাইল বন্ধ দিল, দেবের কার এবার বাড়িতে শেখ প্রায় টাকা বলে চুরি করলো, ফোন করলো।
হুম।
তাহলে সব মধ্যে না আমি রাখিয়ে চলে গেলো, কত বড় করবো আমি?